Near this bevel 37.5 and এখানে এস থাকবে হলো 1.5 mm। ওকে, প্রত্যেকটা এলবো বেবেল মারা থাকে, তারপরও আমরা এটা কিলিং করে নিলাম। প্রত্যেকটা এলবো বেবেল মারা থাকে, দেখেন এটা প্রপারলি বেবেল মারা। এই যে এজ আছে 1.5 এর মতোই, একটু কম বেশ হতে পারে। আর বেবেলের ডিগ্রি সবসময় 37.5 ডিগ্রি থাকবে। প্রত্যেকটা জয়েনে মিনিমাম একটা গ্যাপ থাকবে, এখানে জয়েন্টের গ্যাপ থাকবে। এটা হলো আমরা যদি কিনা কোনো প্লান্টে কাজ করি তখন এখানে গ্যাপ থাকবে 3 মিলি, 3 মিলি, কারণ এটা রোড হবে। আর যেহেতু এটা নর্মাল তাহলে আমরা এটা গ্যাপ কম দিব। আপনি গ্যাপ 2 মিলিও দিতে পারেন, 1.5 মিলিও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে প্লান্টের কাজ হইলে 3 মিলি গ্যাপ লাগবে। কাট।
তো এই যে আমি যে গ্যাপটা রাখছি দেখেন, দেখাইতেছি, এখানে অ্যাকুরেট কোনো গ্যাপ না এখানে। তারপর আমি চেষ্টা করছি যথেষ্ট কানুন ফলো করার লেগে। তো আমার এখানে রুট হবে না, রুট কোনো রুট পাস না, এটা হলো একটা নর্মাল একটা জব। এটা আর কি এই সাইলেন্সারের এই যে ফ্লেক্সিবল এই পাইপটা, এটা সাইলেন্সারের জন্য ব্যবহার হইতেছে এই কারণে। তারপর আমি গ্যাপ রাখছি, যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল একটা সাইজ, সে কারণে আমি গ্যাপটা বরাবর রাখছি। এখন এটার কাজ শেষ আমার ফেব্রিকেশন, এখন ওয়েল্ডিং। তো এটা ওয়েল্ডিং আমি করবো, কারণ এখানে আমি ওয়েল্ডিং ফেব্রিকেশন সব আমারই করতে হয়, সবই আমি নিজেই করি, আমাদের লোক কম, কাজে ওয়েল্ডিং ফিটিং সব আমারই করতে হয়। আর এখানে দেখেন একটা জিনিস দেখেন, এখানে এটা অনেক পাতলা, অনেক পাতলা থাকার কারণে আবার গ্যাপ, এই pipe এবং এই আমাদের যে ফ্লেক্সিবলটা আছে এটা সেম না। তারপরে এখানে অনেক গ্যাপ আছিল, আমি ভিতরে একটা ফ্ল্যাট বার ঢুকাইয়া গ্যাপটা আর কি পূরণ করে দিছি। এখানে আমাদের ওয়েল্ডিং করে পালা জব শেষ। এই যে আমি ওয়েল্ডিংটা করছি। আর অরিজিনাল কি এটা, এই যে ফ্লেক্সিবলটা, ফ্লেক্সিবল অত্যন্ত পাতলা, এই অত্যন্ত পাতলা, এটা হয়তো বা 0.75 এরকম আর কি, 1 মিলিও না। তো ওয়েল্ডিংটা একটু কষ্ট হয়েছে, তেমন ভালো হয়নি। তো এই আমাদের জব কমপ্লিট।